Hello students, welcome to A to Z Pariksha. আজকে তোমাদের সঙ্গে WBCS optional zoology একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা দেখো respiration and respiratory organ of Pila. ঠিক আছে, পাইলা মিন্স শামুক, শামুকের শ্বসন অঙ্গ বা শ্বসন পদ্ধতি কিভাবে হচ্ছে, জলজ শ্বসন, বায়বীয় শ্বসন, সেই পদ্ধতিটা আমরা আলোচনা করব। কিন্তু সেটা কিভাবে আলোচনা করব সেটা হলো একটা ট্রিক্সের মাধ্যমে আলোচনা করব, সেটাকে বলা হয় হলো ফ্লো চার্ট। কেন? কারণ একটা জিনিস যদি আমরা ফ্লো চার্টের মাধ্যমে পড়ি আমাদের অনেক সহজে মনে থাকে। আর তার থেকে বড় কথা হলো পরীক্ষায় ধরো তুমি লেখার জন্য সময় কম পেলে, তোমার কোশ্চেন জানা, তখন তোমাকে অ্যান্সারটা পুরো ডেসক্রাইব না করে ফ্লো চার্টের মাধ্যমে লিখে দিয়ে আসতে হবে। তো কিভাবে লিখবে সেই সমস্ত ফ্লো চার্টগুলো, সেরকমভাবে কিন্তু তোমাদেরকে এই কোশ্চেনটা রেডি করিয়ে দেবো। হুম, তো চলো দেরি না করে দেখা যাক। দেখো আপেল শামুক, ঠিক আছে, পাইলা গ্লোবোসা, এটা কি মোলাস্কা পর্বভুক্ত গ্যাস্ট্রোপোডা শ্রেণীর প্রাণী, জল স্থল উভয় পরিবেশেই শ্বাসকার্য চালাতে পারে। ঠিক আছে, জলেও হয় স্থলেও হয়। আচ্ছা, শ্বাসকার্য দেখো জলে কিসের মাধ্যমে হয়? ফুলকা বা টিনিডিয়াম, আর স্থলে হলো ফুসফুসীয় থলি বা পালমোনারি স্যাক। হুম, এবারে তোমাদের এই যে WBCS optional zoology new batch কিন্তু জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে। যদি কেউ ক্লাসে জয়েন করতে চাও তাহলে কিন্তু ক্লাসে জয়েন হয়ে যেতে পারো। নিচে স্ক্রিনে তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করে তোমরা চাইলে জয়েন হতে পারো। ঠিক আছে, WBCS optional zoology একটা অ্যাডভান্টেজ কি, এখানে কিন্তু অনেক পার্ট পার্ট করে কোশ্চেন আসে এবং সেই পার্ট পার্টগুলো যদি তুমি অ্যাটেন্ড করতে পারো সঠিক পদ্ধতিতে অ্যান্সার লিখে, তাহলে কিন্তু তোমার মার্কস পাওয়ার থেকে কিন্তু কেউ আটকাতে পারবে না। হুম, আর এই যে তোমাদের ক্লাসে যে নোটস দেওয়া হয়, নোটসটা দেখলে বুঝতে পারবে, তোমরা চাইলে ডেমো নোটসও নিতে পারো। খুব সুন্দরভাবে কিন্তু নোটস দেওয়া হয়, পড়ার সময় তোমার কোনো রকম বোরিং লাগবে না। আর তার থেকে বড় কথা হলো ক্লাসে যখন ক্লাস করানো হয়, লাইভ ক্লাস, লাইভ ক্লাসে ওই নোটসের জিনিসগুলোকে তোমরা কিভাবে পরীক্ষায় রিপ্রেজেন্ট করবে, কিভাবে পরীক্ষায় সময় কম থাকলে ওই নোটসটাকে তোমরা ফ্লোচার্টের মাধ্যমে লিখবে, কখন ছবি দেবে, কখন ছবি দেবে না, কখন কিভাবে ছবি দেবে, এই সমস্ত কিছু কিন্তু ক্লাসে তোমাদের একদম বুঝিয়ে দেওয়া হয়। প্লাস রাইটিং কিন্তু প্র্যাকটিস করানো হয়, যেটা কিন্তু সব থেকে বেশি দরকার। রাইটিং কিন্তু তোমাদের হোমওয়ার্ক দেওয়া হয়, হোমওয়ার্কের মাধ্যমে কিন্তু তোমাদের রাইটিং প্র্যাকটিস করানো হয়। কারণ পড়া সবারই থাকে, পরীক্ষায় লিখতে কিন্তু সবাই পারে না, তো লেখাটাও কিন্তু তোমাদেরকে এখানে তৈরি করে দেওয়া হয়। তো যদি কেউ মনে করো যে ক্লাসে জয়েন করবে, zoology optional নিয়েছো বা নেবে ভাবছো, অবশ্যই কিন্তু ক্লাসে জয়েন করতে পারো। তোমাদের কোনো বই খুঁজে কিছু মানে খুঁজতে হবে না, কোনো খাটনি করতে হবে না, সমস্ত খোঁজাখুঁজি নোটস তৈরি করা ইংলিশ বাংলা দুটোতেই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। পুরো কাজটাই আমি করে দেবো, তোমাদের কাজ হবে শুধু পড়ে যাওয়া এবং পরীক্ষায় কমন পাবে, এটুকু বলতে পারি। হুম, আচ্ছা, তো চলো, আর নোটসের স্ট্যান্ডার্ডের কথা একটা বলে রাখি। নোটসের স্ট্যান্ডার্ড দেখো, ডাব্লিউবিসিএস অপশনাল ফিজিওলজি যারা পড়েছে সেখান থেকে সেখানে আমাদের এখান থেকে কিন্তু দুজন কিন্তু গ্রুপ এ এবং গ্রুপ বিতে ক্র্যাক করেছে। তো বুঝতেই পারছো নোটসের স্ট্যান্ডার্ড সেরকম না হলে কিন্তু ডাব্লিউবিসিএস এর group A group B crack করা বা মার্কস তোলা সেই গ্রুপের জন্য এটা কিন্তু অতটা সহজ ব্যাপার নয়। সুতরাং নোটসটা সেরকম স্ট্যান্ডার্ডেই কিন্তু তৈরি করা হয় যাতে স্টুডেন্টরা মার্কস পায়, এবং জুলজির ক্ষেত্রেও কিন্তু সেই একইভাবে কিন্তু তোমাদের জন্য নোটস প্রিপেয়ার করা হচ্ছে এবং তোমাদের ক্লাসও কিন্তু চলছে, ঠিক আছে। যদি কেউ ক্লাসে জয়েন হতে চাও দেরি করো না, যত দেরি করবে তত পিছিয়ে যাবে, হুম পারবে না এমন না। যদি কারোর ইংলিশে সমস্যা আসে অবশ্যই বাংলায় করতে পারো। হয়তো ভাবছো যে ইংলিশে করতে পারছি না, আমি আর্টস গ্রুপের কোনো অপশনাল নেই, কি দরকার নেই। যদি জুলজি ভালো লাগে অবশ্যই কিন্তু জুলজি করতে পারো। জুলজি সেম জিনিস যা যা ইংলিশে সবাই পড়ছে সেই জিনিসই কিন্তু তোমরা বাংলাতে পেয়ে যাবে। তো চলো এবার পরবর্তী জিনিসটা দেখে নিই। দেখো বলেছে পাইলার শ্বসন অঙ্গ। শ্বসন অঙ্গ তাহলে কি কি দেখলাম, কি কি আছে দেখো, একটা ফুলকা বা টিনিডিয়াম, একটি ফুসফুসীয় থলি বা পালমোনারি স্যাক, এক জোড়া নুকাল খণ্ড। এবার নুকাল খণ্ডটা কোথায় আছে দেখো, দেখো এখানে রয়েছে লেফট নুকাল লোব এই জায়গাটা, আর এদিকে হলো রাইট নুকাল লোব, ঠিক আছে। এই যে এখানটা হলো টিনিডিয়াম, দেখে নাও এই যে মার্ক করা রয়েছে, এখানটা হলো টিনিডিয়াম, আর এই যে পালমোনারি চেম্বার, ঠিক আছে। এই যে ছবিটা দেখতে পাচ্ছ। আচ্ছা এখানে দেখো এই যে ছবিটা, এ হলো ডিউরিং অ্যাকোয়াটিক রেসপিরেশন, মানে জলজ শ্বসনের সময় তোমাকে কিন্তু এই ছবিটা পরীক্ষায় দিতে হবে। আর হলো এরিয়াল মানে বায়বীয় শ্বসন যখন হবে তখন এই ছবিটা তোমাদেরকে দিতে হবে। এবার জলজ শ্বসনটাও আমরা ফ্লোচার্টে দেখবো, বায়বীয় শ্বসনটাও আমরা ফ্লোচার্টে দেখবো। শুধু ছবিটা আমি এখানে তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের কি করতে হবে, এক্সাম হলে যদি সময় কম থাকে সেই ফ্লোচার্টটা করে দিতে হবে, প্লাস ছবিটা কিন্তু মাস্ট, ছবিটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। তাহলে সেখানে যদি তোমার ফাইভ মার্কস থাকে, ফাইভ মার্কসে তুমি আউট অফ ফাইভ তুমি কিন্তু four, four and half, three, three point five এরকম কিন্তু তুমি মার্কস পেয়ে যাবে। এর থেকে কম কিন্তু তোমাকে দেওয়ার কোনো সুযোগই নেই, কারণ তুমি প্রত্যেকটা ইনফরমেশন ওখানে ইনক্লুড করছো, ঠিক আছে। দেখো জলজ শ্বসন পদ্ধতি বলেছে জলের নিচে থাকার সময় পাইলার মস্তক, পদ ও নুকাল লোব দুটি প্রসারিত হয়। তখন জলের নিচে থাকছে তখন কি হচ্ছে, মস্তক, পদ এবং নুকাল লোব এগুলো কি হচ্ছে, প্রসারিত হচ্ছে। নেক্সট কি, বাম নুকাল খণ্ডটির খণ্ডকটি নালীর মতো প্রসারিত হয়ে সাইফন সৃষ্টি করে। তাহলে বাম নুকাল খণ্ডক কোন জায়গাটা, এই যে এই পার্টটা, ঠিক আছে। এই যে ওয়াটার কারেন্ট, এখান থেকে ওয়াটারের এন্ট্রি হচ্ছে, তাহলে এটা কি করছে, এটা একটা সাইফন সৃষ্টি করছে। দেখো সাইফনটাকে কিন্তু হাইলাইট করে দেওয়া আছে, তার মানে পরীক্ষায় তোমাকে এই টার্মটা কিন্তু উল্লেখ করতে হবে এবং একটু স্পেশালভাবে উল্লেখ করতে হবে।
নেক্সট, এই সাইফনের মাধ্যমে জল প্রবাহিত হয়ে ম্যান্টল গহ্বরে আসে। কোথায় আসে? ম্যান্টল গহ্বরে। ম্যান্টল গহ্বরটাও কিন্তু একটু হাইলাইট করে দেওয়া রয়েছে। হুম নেক্সট, এই জলপ্রবাহ প্রথমে অস্ফ্রাডিয়ামের সংস্পর্শে আসে। তাহলে ম্যান্টল গহ্বর হলো। নেক্সট কোন টার্মটা আমাকে মনে রাখতে হবে? অস্ফ্রাডিয়াম। এই জলপ্রবাহ কি হচ্ছে? অস্ফ্রাডিয়ামের সংস্পর্শে আসে। তারপরে কি হয়? অস্ফ্রাডিয়াম জলের প্রকৃতি বিশ্লেষণ করে। অস্ফ্রাডিয়াম কি করছে? জলের প্রকৃতি বিশ্লেষণ করছে। এখানে দেখা একটা থ্রি স্টার দেওয়া রয়েছে, কেন দেওয়া রয়েছে আমি একটু পরে বলছি, মাথায় রাখবে এটা। অস্ফ্রাডিয়াম জলের প্রকৃতি বিশ্লেষণ করে, হলো। নেক্সট, নির্বাচিত জল ম্যান্টল গহ্বরে আসে। এবারে বিশ্লেষণ করার পর নির্বাচিত যে জলটা সেটা কোথায় আসছে? ম্যান্টল গহ্বরে আসছে। এরপর জল ফুলকা প্রকোষ্ঠে আসে। ম্যান্টল গহ্বরের পরে কোথায় চলে আসলো? ফুলকা প্রকোষ্ঠে আসলো। ফুলকা প্রকোষ্ঠে আসার পর কি করছে? টিনিডিয়ামকে সিক্ত করে, যেহেতু জল ওয়াটার তাই সিক্ত করে। নেক্সট, টিনিডিয়া টিনিডিয়া রক্তবাহের মাধ্যমে জল থেকে জল থেকে ওটু গ্রহণ করে, মানে যে জলটা প্রবেশ করলো সেখান থেকে অক্সিজেনটা গ্রহণ করে এবং ব্যাপন প্রক্রিয়ায় সিও টুকে জলে ত্যাগ করে দেয়। এবারে সেই জলটা কি হলো? জলটা ওটুকে জলের থেকে ওটু নিল এবং সিও টুটাকে আবার জলে পাঠিয়ে দিয়ে এবার জলটা সিও টু নিয়ে আবার বেরিয়ে যাবে। হুম এবার কি করছে দেখো, জলটা সিও টু যুক্ত জল ডান দিকে নুকাল খণ্ডক দ্বারা বের হয়। ছবিটা একবার দেখে নাও, এই যে রাইট নুকাল লোব, ঠিক আছে, রাইট নুকাল লোব, এই দিক দিয়ে কি হচ্ছে, এই যে ওয়াটার এক্সকারেন্ট, হুম মানে জল বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই ছবিটা কিন্তু অবশ্যই দিতে হবে যখন জলজটা হবে। এবার গেল হলো জলজ শ্বসন পদ্ধতি। এবার আসছে বায়বীয়। বায়বীয়টা ঠিক কোন জায়গাটা থেকে শুরু হচ্ছে দেখো, এই যে থ্রি স্টার দেওয়া, অস্ফ্রাডিয়াম জলের প্রকৃতি বিশ্লেষণ করে, এই জায়গা থেকে বায়বীয়টা স্টার্ট হচ্ছে। দেখো অস্ফ্রাডিয়াম কি করছে, ওটু এর ঘাটতি শনাক্ত করে। ধরো জলজ শ্বসনের সময় কি হলো, অক্সিজেনের পুরো চাহিদাটা মিটলো না, তখন শামুকগুলো কি করে, জলের ওপরে উঠে আসে, ঠিক আছে। জলের ওপরে উঠে আসার পরে কি হয়, অস্ফ্রাডিয়াম কি করছে, সেখান থেকে অক্সিজেনের ঘাটতি কতটা রয়েছে বডিতে সেটা নির্ণয় করে। এরপর কি হয়, প্রসারিত সাইফন ওটুযুক্ত বায়ু টেনে নেয়। এবার যে সাইফনটা যেটা প্রসারিত হয়েছিল সেটা কি করছে, ওটুযুক্ত বায়ুটাকে তখন টেনে নিচ্ছে। এই বায়ু প্রথমে ফুসফুসীয় প্রকোষ্ঠে আসে। এই বায়ুটা কি হলো, প্রথমে ফুসফুসীয় প্রকোষ্ঠে আসলো, সেখান থেকে বায়ু চলে যায় ফুসফুসীয় থলিতে। ফুসফুসীয় থলিতে গিয়ে গ্যাসীয় আদান প্রদান ঘটে, মানে কি হয়, O two আর সিও টুর এক্সচেঞ্জ কিন্তু ঘটে এবং এইভাবে কিন্তু বায়বীয় শ্বসন পদ্ধতিটা সম্পন্ন হয়। এবারে তোমার যদি এই ফ্লোচার্টটা রেডি করা থাকে, এটা তোমার কি কি হেল্প করবে? এক, তুমি ফ্লোচার্ট মাথায় রেখে তুমি ডেসক্রাইব করে লিখে আসতে পারবে যদি হাতে সময় থাকে, আর যদি সময় না থাকে তুমি এই ফ্লোচার্টটাই লিখবে, এই টার্মগুলোকে একটু হাইলাইট করে দেবে যেন এক্সামিনারের খুব সহজে চোখে পড়ে, মানে এক্সামিনারের যেন তোমার খাতা দেখে খাটনি না হয়, এরকমভাবে নিজের খাতাটা তৈরি করতে হবে এবং সেই জন্য কিন্তু বাড়িতে রীতিমতো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আর যেটা কি সেই প্র্যাকটিসটা কিন্তু একটা গাইডেন্সের আন্ডারে না থাকলে কিন্তু সঠিকভাবে হয় না। কেউ করতে পারলে খুব ভালো কথা, বাট কেউ কারোর একটু ধরো আমি পড়া দিলাম তোমাদেরকে পাঁচটা প্রশ্ন লিখে দেখাতে হবে, তখন তুমি পাঁচটা প্রশ্নই লিখবে, কিন্তু যখন তুমি বাড়িতে একা করবে তখন হয়তো দেখা যাবে একটা কি দুটো লিখলে। তো এই জন্য একটা গাইডেন্সের দরকার পড়ে। তো এরকমভাবে কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, লিখে লিখে কিন্তু তৈরি করতে হবে, ঘড়ি ধরে কিন্তু লিখতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। আজকের মতো এইটুকুই, thank you.